জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT। তো আজকের তোমাদের ইতিহাসের ম্যারাথনের পার্ট ওয়ান তিনশো প্লাস জিকে কমপ্লিট করাবো, যেখানে তোমাদের ইতিহাসের মোটামুটি বেস তৈরি হয়ে যাবে এবং পরীক্ষায় তোমরা ইতিহাস এখান থেকে কমন হান্ড্রেড পার্সেন্ট পাবে, এটুকু আমি তোমাদের বলে দিলাম। যে কোনো পরীক্ষায় হোক, ডাব্লিউবিপির এক্সাম হোক, ঠিক আছে, পিএসসির এক্সাম হোক, ডাব্লিউবিসিএসেরও এক্সাম হোক না কেন, এসএসসির হোক, এসএসসি, এমটিএস, সিজিএল, যে কোনো এক্সাম। তার জন্য তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, তোমাদের জন্য প্রচুর পরিমাণে খাটছি, জাস্ট ভিডিওটাতে একটা লাইক করবে, তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো একটা কমেন্ট করবে, চ্যানেলে যারা প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমাদের বিগত ছ মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস সেটা আমরা করিয়ে দিয়েছি, সেই ক্লাসটা একবার ফলো করো। আর তোমাদের যে সাতটা ক্লাস করিয়েছি সেই সাতটা ক্লাস একবার কমপ্লিট করে নাও, সেগুলো থেকে কলকাতা পুলিশে প্রচুর পরিমাণে কমন তোমাদের আসতে চলেছে, ঠিক আছে। তো চলো ইতিহাসের গুরুত্বপূর্ণ তিনশোটা জিকে, তার আগে বলে দিই তোমাদের এই ভিডিওতে ওয়ান কে লাইক তোমরা কমপ্লিট আশা করি করবে এবং পাঁচশো প্লাস কমেন্ট তোমরা করবে, এটুকু আশা তোমাদের কাছে রাখতে পারি। ভিডিওর নিচে লিঙ্কগুলোতে তোমরা যুক্ত হয়ে যাও, ভিডিওর নিচে তোমাদের টেলিগ্রাম গ্রুপেরও লিঙ্ক আছে, সেখানে যুক্ত হয়ে যাও, সেখানে তোমাদের যদি টার্গেট পূরণ হয় আমি তোমাদের পিডিএফগুলো সেখানে সেন্ড করে দেবো। প্রথম প্রশ্ন, চেঙ্গিস খাঁ ভারত কত সালে আক্রমণ করেছিল? দেখো তোমাদের এটা পার্ট ওয়ানের, ঠিক আছে। চেঙ্গিস খাঁ ভারত কত সালে আক্রমণ করেছিল? বারোশো একুশ সালে। ইলতুৎমিশের রাজত্বকালের চেঙ্গিস খাঁ ভারত কিন্তু আক্রমণ করেছিল। কার রাজত্বকালে? ইলতুৎমিশের। সবাই জানো ইতিহাস থেকে খুব গুরুত্বপূর্ণ। সামনে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা হতে চলেছে। যারা লাস্ট মিনিট সাজেশন বা ব্রহ্মাস্ত্র ইউজ করতে চাও দু হাজার তেইশে, কারণ কমন দেখবে সকল ছাত্রছাত্রী, যেখানে তোমরা পাবে জিকে লাস্ট মিনিট এক হাজারটা গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন উত্তর, সমস্ত সাবজেক্টের উপর ভিত্তি করে ইতিহাস, ভূগোল, তারপর তোমাদের হচ্ছে রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা, ঠিক আছে, সায়েন্সের ভাগটা, তারপর স্ট্যাটিক পার্টটা, তারপর কম্পিউটার, সমস্তগুলোর উপর বাছাই করা এক হাজারটা জিকে, সেটা পড়ে যাও, আশা করি হয়ে যাবে এনাফ। দশটা ফুল প্র্যাকটিস সেট পাবে, তার সাথে তোমাদের ওএমআর কপিটা আমরা দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখান থেকে ওএমআর কপি দিয়ে তোমরা কিন্তু এই ফুল প্র্যাকটিস সেটটা প্র্যাকটিস করো বাড়িতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর। বিগত ছ মাসের বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, ঠিক আছে। শুধুমাত্র প্রাইস কত? তিনশো নিরানব্বই টাকায়, তিনশো নিরানব্বই টাকায় ফুল কোর্সটা পাবে, ঠিক আছে। আর যারা আমাদের প্র্যাকটিস ব্যাচ আগে নিয়েছিল তাদের নিতে হবে না, ওকে। আর তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে দেওয়া mobile number eight six three seven five zero four zero three seven এই নাম্বার, আর তার সাথে তোমাদের আরেকটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করতে পারো nine seven three four three six six one zero five, এই নম্বরগুলোতে যোগাযোগ করে নাও, ঠিক আছে। তোমার এবারই লাস্ট সুযোগ, তোমরা ভালো করে চাকরিটা গ্র্যাব করার চেষ্টা করো, আশা করি তোমাদের সাকসেস অবশ্যই পাবে। তো তোমরা এই প্র্যাকটিস সেটটা অবশ্যই সংগ্রহ করে নাও। চেঙ্গিস খান এগারোশো বাষট্টি সালে মাঙ্গেলিয়ায় জন্মগ্রহণ করেছিলেন। মঙ্গল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কিন্তু চেঙ্গিস খাই ছিল। তিনি বারোশো একুশ খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেছিলেন। কে? Genghis Khan. First তোমাদের ফার্স্ট প্রশ্ন গেল, কতটি তোমাদের এখান থেকে ইনফরমেশন পেলে। এইভাবে তোমাদের সম্পূর্ণ প্রশ্নগুলো কমপ্লিট করানো হবে। সেকেন্ড প্রশ্ন, কিতাব উল হিন্দ বইটি কে লিখেছেন? বইটি লিখেছেন কিন্তু আল বিরুনি, ঠিক আছে।
আলবিরুনি ছিলেন একজন ইরানি পণ্ডিত। তাকে আধুনিক জিওডিসির জনকও কিন্তু বলা হয়। কাকে? আলবিরুনিকে। কিতাব আল দেখতে পাচ্ছ তাফহিম হলো আলবিরুনির দ্বারা ফার্সি ও আরবি উভয় ভাষায় রচিত কিন্তু গ্রন্থ। তিনি এক হাজার সতেরো সালে ভারতীয় উপমহাদেশ ভ্রমণ করেন। তারিখ আল হিন্দ ভারতের ইতিহাসে হলো আলবিরুনির ভারতীয় সংস্কৃতের ওপর ভিত্তি করে রচিত একটি কিন্তু বই। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছেন? সেটা হবে কিন্তু বালগঙ্গাধর তিলক, লোকমান্য বালগঙ্গাধর তিলক। বালগঙ্গাধর তিলক কেশব গঙ্গাধর তিলক হিসাবে জন্মগ্রহণ করেন। বালগঙ্গাধর তিলক লোকমান্য হিসেবে কিন্তু জনপ্রিয় ছিলেন। ঠিক আছে, এইভাবে তোমাদের জিওগ্রাফি, তারপর হচ্ছে সায়েন্স পোর্শনটা, তারপর স্ট্যাটিক পার্ট, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্স তো কমপ্লিট করে দিয়েছি, সবগুলোই তোমরা চ্যানেলে পাবে। জাস্ট তোমাদের সাবস্ক্রাইব করে ভিডিওটাতে লাইক এবং কমেন্ট করতে হবে। বালগঙ্গাধর তিলক লোকমান্য হিসেবে জনপ্রিয়। তিনি দেশপ্রেমের ধর্মকে জনপ্রিয় করতে এবং কংগ্রেস আন্দোলনকে ব্যাপক ভিত্তিক করতে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করেছিলেন। তাকে ভারতের মুকুটহীন রাজা বলা হয়। কাকে ভারতের মুকুটহীন রাজা বলা হয়? বালগঙ্গাধর তিলককে। স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই, বালগঙ্গাধর তিলক এই স্লোগানটি কিন্তু বলেছিলেন। ঠিক আছে, তিনি ভারতীয় অসন্তোষের জনক। কে? বালগঙ্গাধর তিলক। মারাঠি কেশরী পত্রিকাটি শুরু করেছিলেন বালগঙ্গাধর তিলক। মারাঠি কেশরী পত্রিকাটি কে শুরু করেছিলেন? Bal Gangadhar Tilak. Arctic home to Aryans হলো বালগঙ্গাধর তিলকের লেখা একটি বিখ্যাত বই। তাহলে এইভাবে দিতেই পারে বালগঙ্গাধর তিলকের নিম্নে কোন বইটি লিখেছে। তো এইভাবে তোমরা দেখে নাও আর্কিটিক হোম টু অ্যারিয়ান্স, ঠিক আছে, মুখস্থ করে রেখে দাও এগুলো, ওকে, খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে দেখবে কলকাতা পুলিশ, ডাব্লিউবিপিএসসি, ডাব্লিউবিসিএস এক্সামের মতো এক্সামে এখান থেকে প্রশ্ন হবে। তরাইনের প্রথম যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। তরাইনের প্রথম যুদ্ধ এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে পৃথ্বীরাজ চৌহান এবং ঘুরির সুলতান মুইচ আল আলদিনের মধ্যে সংগঠিত হয়। ঠিক আছে, বা ঘুরির সুলতান এটুকু দিয়ে দেয়, পৃথ্বীরাজ চৌহান এবং ঘুরির সুলতান। ঠিক আছে, এই যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরিকে কিন্তু পরাস্ত করেন। ঠিক আছে, এই যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরিকে পরাস্ত করেন। এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয়েছিল, যেখানে ঘুরির সুলতান মুইচ আলদিন চৌহান বা চাহমান সম্রাট পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করেছিল। ঠিক আছে, এটাতে উল্টা হয়ে গেছিলো উনিশশো এই এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধতে কিন্তু দেখতে পাচ্ছ সম্রাট পৃথ্বীরাজ চৌহানকে কিন্তু পরাজিত হতে হয়েছিল কার কাছে? সুলতান মুইচ আল দিনের কাছে। তরাইনের তৃতীয় যুদ্ধে দিল্লির সুলতানির মাম মামলুক সম্রাট ইলতুৎমিশ বারোশো ষোলো সালে প্রাক্তন দেখতে পাচ্ছ ঘুরি সেনাপতি তাজ আল আলদিন ইলদিজকে পরাজিত করেন এবং বন্দী করেন। ঠিক আছে, তরাইনের তৃতীয় যুদ্ধ সম্পর্কে শুনে নিও, যেটা তোমাদের বারোশো ষোলো খ্রিস্টাব্দ, আর তোমাদের তরাইনের দ্বিতীয় যুদ্ধ এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দ, তরাইনের প্রথম যুদ্ধ এগারোশো একানব্বই খ্রিস্টাব্দ। ঠিক আছে, এগুলো মুখস্থ করে রেখে দাও। ওকে, কে পরাজিত হয়েছিল, কার সাথে যুদ্ধ হয়েছিল, সবগুলো কিন্তু কমপ্লিট করে দিলাম। বাংলার দিওয়ানি মঞ্জুর হয় কত সালে? সতেরোশো পঁয়ষট্টি সালে। এখান থেকে একটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম সতেরোশো পঁয়ষট্টি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ানি কিন্তু প্রদান করেছিলেন। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কিন্তু হয়েছিল। এখানে পয়েন্টগুলো দেখে নাও। জালিয়ানওয়ালাবাগ হত্যা গণহত্যা বা অমৃতসরের গণহত্যা নামে পরিচিত। এইভাবে পরীক্ষা দিতে পরীক্ষা দিতে পারে যে জালিয়ানওয়ালাবাগ না দিয়ে অমৃতসরের গণহত্যা কত সালে হয়েছিল, তখন কিন্তু উনিশশো উনিশ সালেই হবে। তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগে সংগঠিত হয়েছিল। গণহত্যার প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর তার নাইট উপাধি কিন্তু ত্যাগ করেছিল। ঠিক আছে, এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে যে গণহত্যা হয়েছিল তার প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর তার নাইট উপাধি ত্যাগ করেছিল। গান্ধীজি তার প্রতিবাদের জন্য কাইজার হিন্দ পদক কিন্তু ফিরিয়ে দিয়েছিল। ঠিক আছে, হত্যাকাণ্ডের তদন্তের জন্য হান্টার কমিশন কিন্তু গঠন করা হয়েছিল। খুবই যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষায় আসে সেগুলো তোমাদের কভার করে দিচ্ছি। লাইক শেয়ার তো বানতা হে ভাই। সাত নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কার আমলে? সে সঠিক উত্তর হবে কিন্তু কনিষ্কর আমলে। চতুর্থ বৌদ্ধ সঙ্গতি কার সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছিল? বসুমিত্র। এটা পরীক্ষায় দেয়। ঠিক আছে, সঙ্গীতি অবস্থান সভাপতি। দেখো প্রথম বৌদ্ধ সঙ্গতি কিন্তু রাজগৃহ ছিল অবস্থান, যার সভাপতি ছিল হচ্ছে কিন্তু মহাকাশ্যপ। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গতি অবস্থান ছিল বৈশালী, যার সভাপতি ছিল কিন্তু সাবাকামী। তৃতীয় বৌদ্ধ সঙ্গতি ছিল কিন্তু পাটলিপুত্রতে অবস্থান, যার সভাকবি ছিল কিন্তু মোগলিপুত্ত তিস্সা। ঠিক আছে, আর চতুর্থ বৌদ্ধ সঙ্গতি কিন্তু কাশ্মীরে হয়েছিল, যার সভাকবি কিন্তু ছিল কিন্তু বা সভাপতি ছিল কিন্তু বসুমিত্র। ঠিক আছে, প্রথম বৌদ্ধ সম্মেলনে কি কি হয়েছিল সেটা দেখো। প্রথম বৌদ্ধ সম্মেলন হয় চারশো তিরাশি খ্রিস্টা খ্রিস্টপূর্বাব্দে অজাতশত্রুর আমলে রাজগৃহে অনুষ্ঠিত হয়। এই সম্মিলনের সভাপতি ছিলেন মহাকাশ্যপ। এই সম্মিলন এই সম্মেলনের বুদ্ধের বাণীগুলির বিনয় পিটক ও সূত্র পিটকের সংকলিত হয় প্রথম বৌদ্ধ সম্মেলনে। ঠিক আছে, প্রথম বৌদ্ধ সম্মেলন সম্পর্কে সব জেনে গেলে। এবার দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয় তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে। কার আমলে? দেখো কাল কালাশোকের আমলে বৈশালীতে অনুষ্ঠিত হয়। এই সম্মিলনের সভাপতি ছিলেন কিন্তু সাবাকামী, তোমাদের আমি সেটা পড়িয়ে দিলাম। তৃতীয় বৌদ্ধ সম্মেলন কিন্তু তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয় কিন্তু দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে অশোকের আমলে পাটলিপুত্রে কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। এই সম্মেলনের এই সম্মেলনের সভাপতি ছিলেন উপগুপ্ত। এই সম্মেলনের অধিধর্মপিটক সংকলিত হয়।
চতুর্থ বৌদ্ধ সম্মেলন দেখতে পাচ্ছ, চতুর্থ বৌদ্ধ সম্মেলন বাহাত্তর খ্রিস্টপূর্বাব্দে কনিষ্কর আমলে কাশ্মীরে অনুষ্ঠিত হয়। এই সম্মেলনের সভাপতি ছিলেন বসুমিত্র। এই সম্মেলনের বৌদ্ধ ধর্ম হীনযান ও মহাযান দুটি শাখার কিন্তু বিভাজন হয়। ভারতের নেতৃত্বের জাদুঘর বলেছেন কিন্তু ভিনসেন্ট স্মিথ। গুপ্ত যুগের নিউটন কাকে বলা হয়? গুপ্ত যুগের নিউটন কিন্তু আর্যভট্টকে বলা হয়। নাসিক প্রশস্তি রচনা করেন গৌতম পুত্রী বা সরি গৌতম পুত্র সাতকর্ণী। ঠিক আছে, শাসক গৌতম পুত্র সাতকর্ণী সাতবাহন রাজবংশের অন্তর্ভুক্ত ছিলেন। আইহোল প্রশস্তি রবি কীর্তি রচনা কিন্তু করেছিলেন। আইহোল প্রশস্তি পরীক্ষায় দেয়, সেটা কিন্তু কে রচনা করেন? রবি কীর্তি রচনা করেছিলেন। এখান থেকে তোমাদের আমি এটা পড়িয়ে দিলাম। ঠিক আছে, কোন সভ্যতাকে নীলনদের দান বলা হয়? মিশরীয় সভ্যতাকে নীলনদের দান বলা হয়। ভারতের প্রাচীনতম সভ্যতার নাম হচ্ছে মেহেরগড় সভ্যতা। মেহেরগড় সভ্যতা উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। হরপ্পা সভ্যতা উনিশশো একুশ খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়। বাজার নিয়ন্ত্রণ নীতি কে চালু করেন? আলাউদ্দিন খলজি। ঠিক আছে, আলাউদ্দিন খলজি কিন্তু বাজার নিয়ন্ত্রণ নীতি চালু করেছিলেন। রাজস্ব বিভাগের পাট্টা প্রচলন করেন শেরশাহ। কবুলিয়ত ও পাট্টা কিন্তু শেরশাহ চালু করেছিলেন। ওকে, কে কুতুব মিনার নির্মাণ কার্য সমাপ্ত করেন? সঠিক উত্তর হবে কিন্তু ইলতুৎমিশ। বিখ্যাত সুফি সাধক খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির স্মরণে কুতুব উদ্দিন আইবক কুতুব মিনার কিন্তু নির্মাণ করেছিলেন। ঠিক আছে, তিনি ছিলেন দাস বংশের প্রতিষ্ঠাতা। ওকে, চলো নেক্সট তোমাদের কি অপশন তোমাদের যে দেওয়া রয়েছে সেগুলো একবার দেখে নিই। তিনি দিল্লি সুলতানির প্রকৃতি প্রতিষ্ঠাতাও ছিলেন হিসেবে কিন্তু বিবেচিত হন। তিনি লাহোর পরিবর্তে দিল্লিতে তিনি কিন্তু লাহোরের পরিবর্তে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেছিলেন। কুতুব মিনার হলো ভারতের নতুন দিল্লির দেখতে পাচ্ছ মেহরৌলি অঞ্চলের একটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। ঠিক আছে, এখান থেকে কতটি ইনফরমেশন জানতে পারলে পরীক্ষায় তো তোমাদের কমন আসবেই। তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। আর্যদের পবিত্র ধর্মগ্রন্থ কোনটি? সঠিক উত্তর হবে কিন্তু তোমাদের বেদ। বেদগুলির মধ্যে প্রাচীনতম হচ্ছে ঋগ্বেদ। আর্যদের আর্যরা ভারতে প্রথম লৌহ ধাতুর ব্যবহার কিন্তু শুরু করেছিল। পরীক্ষা দিতেই পারে যে আর্যরা ভারতে প্রথম কোন ধাতুর ব্যবহার শুরু করেছিল। কোন চোল সম্রাট তার নৌ সাম্রাজ্যের জন্য বিশেষ খ্যাতি পেয়েছিলেন? তো রাজেন্দ্র কিন্তু এই খ্যাতিটা পেয়েছিলেন। চোল সাম্রাজ্যের ভিত্তি প্রস্তর স্থাপন করে করেন কিন্তু বিজয়ালয়। ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজ ঘোষিত হয়? লাহোর অধিবেশনে কিন্তু এটা কিন্তু ঘোষিত হয়েছিল পূর্ণ স্বরাজ। উনিশশো উনত্রিশ সালের উনিশে ডিসেম্বর ভারতের জাতীয় কংগ্রেসের পূর্ণ স্বরাজ, যার অর্থ পুরোপুরি স্বাধীনতা, সিদ্ধান্তটি লাহোর অধিবেশনে পাশ করে। সেই একই অধিবেশনে কংগ্রেসের সভাপতি হিসেবে জওহরলাল নেহরুকে নির্বাচিত কিন্তু করা হয়েছিল। সুরাট কংগ্রেস অধিবেশন উনিশশো সাত সালে রাসবিহারী ঘোষের সভাপতিত্বে কিন্তু হয়েছিল। যেগুলো পয়েন্ট দিলাম সেই পয়েন্টগুলো নোট ডাউন করতে থাকো। হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো একুশ খ্রিস্টাব্দে স্যার জন মার্শালের তত্ত্বাবধানে দয়ারাম সাহানি উনিশশো একুশ খ্রিস্টাব্দে পাঞ্জাবের দেখতে পাচ্ছ মন্টগোমারি জেলায় ইরাবতী বা রাভি নদীর তীরে হরপ্পা আবিষ্কার করেন। এইভাবে পরীক্ষা দিতে পারে হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। তাহলে জেলায় কি ইরাবতী বা রাভি নদীর তীরে কিন্তু অবস্থিত। কোথায় অবস্থিত? পাঞ্জাবের মন্টগোমারিতে, মন্টগোমারি জেলায় পাঞ্জাবের, ঠিক আছে। কত সালে? কত সালে কিন্তু এটা উনিশশো একুশ সালে স্যার জন মার্শালের তত্ত্বাবধানে কে করেছিল হরপ্পা সভ্যতা আবিষ্কার? দয়ারাম সাহানি। মহেঞ্জোদারো উনিশশো বাইশ সালে আর ডি ব্যানার্জি আবিষ্কার কিন্তু করেছিলেন। উনিশশো সরি আঠারোশো বাহাত্তর থেকে আঠারোশো তিয়াত্তর সালে স্যার আলেকজান্ডার কানিংহাম হরপ্পা স্থানটি প্রথম সংক্ষিপ্তভাবে খনন কিন্তু করেছিলেন, ঠিক আছে। যেগুলো পয়েন্ট বলছি খুবই গুরুত্বপূর্ণ। কোন আইনটি কালো বিল নামে পরিচিত? রাওলাট আইন কিন্তু কালো বিল নামে পরিচিত বা ব্ল্যাক বিল, ঠিক আছে। এইভাবে পরীক্ষা দিতে পারে। উনিশশো উনিশ সালে রাওলাট আইন পাশ হয়েছিল স্যার সিডনি রাওলাটের সুপারিশ মেনে এবং এটি আইনটি উনিশশো উনিশ সালের মার্চ মাসে কার্যকর হয়েছিল। মহাত্মা গান্ধী এই বিল ও আইনকে কালো বিল বা কালো কানুন বলেছিলেন। উনিশশো উনিশ সালে রাওলাট আইন তৈরির সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন কিন্তু লর্ড চেমসফোর্ড, ঠিক আছে। মহাবীর কার নিকটে সন্ন্যাস গ্রহণ করেন? গোসাল, ঠিক আছে। গোসালের নিকটে কিন্তু মহাবীর সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। মহাবীরের মৃত্যু হয় দেখতে পাচ্ছ পাবন নগরীতে। আর বৌদ্ধ বৌদ্ধদের পবিত্র ধর্মগ্রন্থ হচ্ছে কিন্তু ত্রিপিটক, ঠিক আছে। বা মহাবীরের মৃত্যু হয় কিন্তু পাবা নগরীতে, এটাও হবে, ঠিক আছে। সাচ্চা বাদশাহ উপাধি গ্রহণ করেছিলেন কোন শিখ গুরু? গুরু হরগোবিন্দ। গীত গোবিন্দম বা গীত গোবিন্দ কার রচনা? সবাই জানো সেটা জয়দেবের রচনা। কাইজার হিন্দ কাকে বলা হতো? মহাত্মা গান্ধীকে কিন্তু কাইজারি হিন্দ বলা হতো। কাইজারি হিন্দ উপাধিটি মহাত্মা গান্ধীকে প্রদান করা হয়েছিল উনিশশো থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত জনসেবার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকার জন্য ভারত সম্রাট এই উপাধিটি কিন্তু প্রদান করেছিল মহাত্মা গান্ধীকে। কোন উপাধি? কাইজারি হিন্দ। ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেছিলেন? ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠাতা Netaji Subhash Chandra Bose. All India Forward Bloc A I F B একটি বাম সমর্থিত জাতীয় জাতীয়তাবাদী রাজনৈতিক দল যা উনিশশো উনচল্লিশ সালে পশ্চিমবঙ্গের সুভাষচন্দ্র বসু প্রতিষ্ঠিতা কিন্তু করেছিল। ভারতীয় জাতীয় কংগ্রেসে বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসে আইএনসি ফরওয়ার্ড ব্লক গঠিত হয়েছিল তেসরা মে উনিশশো উনচল্লিশ সালে। এটাও কিন্তু সুভাষচন্দ্র বসুর দ্বারাই কিন্তু হয়েছিল।
নিম্নলিখিত কে সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলেছিল বা ভারতের নেপোলিয়ন কাকে বলা হয় সমুদ্রগুপ্তকে, এটা পরীক্ষায় দেয়। তো ভারতের নেপোলিয়ন সমুদ্রগুপ্তকে বলেছিলেন কিন্তু ভিনসেন্ট স্মিথ। তার সাহসিকতা, সামরিক কৃতিত্ব এবং বিজয়ের কারণে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ সমুদ্রগুপ্তকে কিন্তু ভারতের নেপোলিয়ন বলে অভিহিত করেছিলেন। পাল যুগের একজন দার্শনিক ও পণ্ডিতের নাম অতীশ দীপঙ্কর। ইংরেজরা তাদের প্রথম কারখানাটি ভারতে কোথায় স্থাপন করেছিল? সুরাটে। ষোলোশো তেরো খ্রিস্টাব্দে সুরাটে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম কারখানাটি নির্মিত হয়েছিল। ষোলোশো আটষট্টি খ্রিস্টাব্দে সুরাটে ফরাসিরা তাদের প্রথম কারখানাটি স্থাপন করেছিল এবং এক বছর পরে ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দে তারা দেখতে পাচ্ছ মাসু মাসুলিপট্টনমে তাদের দ্বিতীয় কারখানা স্থাপন করেছিল। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তোমাদের কিন্তু কভার করে দিচ্ছি। কোন মোগল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত ছিল? ঔরঙ্গজেব। মোগল সম্রাট ও ঔরঙ্গজেব জিন্দাপীর নামে কিন্তু পরিচিত ছিল। তার আসল নাম হচ্ছে মুহিউদ্দিন মোহাম্মদ। তিনি আলগমীর, দেখতে পাচ্ছ আলমগীর উপাধিতেও কিন্তু পরিচিত ছিলেন। কে? আলমগীর উপাধিতে উপাধিতে পরিচিত ছিলেন ঔরঙ্গজেব। গৌতম বুদ্ধ তার বাণী কোথায় প্রথম প্রচার করেন? সেটা হবে কিন্তু সারনাথ। আশি বছর বয়সে উত্তরপ্রদেশের কুশীনগর নামক শহরে তিনি কিন্তু দেহত্যাগ করেছিলেন গৌতম বুদ্ধ। ঠিক আছে, নীলদর্পণ গ্রন্থটি কে ইংরেজিতে অনুবাদ করেছিলেন? মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত দীনবন্ধু মিত্র রচিত নীলদর্পণ বইটি ইংরেজিতে অনুবাদ কিন্তু করেছিলেন। তাহলে এটার দীনবন্ধু মিত্র রচিত নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেছিলেন? স্বামী বিবেকানন্দ। রামকৃষ্ণ মিশন হলো একটু একটি হিন্দু ধর্মীয় এবং আধ্যাত্মিক সংগঠন যা আঠারোশো সাতানব্বই সালের পয়লা মে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছিলেন। সংগঠনের সদর দপ্তরটি পশ্চিমবঙ্গের হাওড়ার বেলুড় মঠে কিন্তু অবস্থিত। সতেরোশো সতেরো সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে রাজকীয় সনদ দিয়েছিলেন ফরমান মোগল সম্রাট ফারুক সেরা শেয়ার। ঠিক আছে, এর বানানটা অনেক রকমভাবে থাকে, তোমাদের আমি বলে দিচ্ছি বিভিন্ন রকমভাবে থাকে, তো সে কারণে আমি তোমাদের ভিডিওতে কভারেজ করে দিচ্ছি। সতেরোশো সতেরো সালে ব্রিটিশ ইন্ডিয়া সতেরোশো সতেরো সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেখতে পাচ্ছ ফররু খসি খসিয়ারের কাছে, ঠিক আছে, এটাই তোমাদের ফারুক যে শেয়ার আছে সেটা কিন্তু ফররুখ খসিয়ারের কাছ থেকে প্রতি বছর তিন হাজার টাকার মূল্যের চীনাবাদাম বিনিময়ে সম্পূর্ণ বাংলা জুড়ে শুল্ক মুক্ত বাণিজ্য করার অধিকার ক্রয় করেছিলেন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে কত টাকা এটাও দেয় তিন হাজার টাকা কিন্তু হবে, এটা মুখস্থ করে রেখে দাও, ঠিক আছে। মোগল সম্রাট ফারুক খসিয়ার রাজকীয় ফারমান সনদ জারি করে সংস্থাকে বাংলায় গুরুত্বপূর্ণ বাণিজ্যিক সুবিধা কিন্তু প্রদান করেছিলেন।
স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন। লর্ড মাউন্টব্যাটেন ভারতের শেষ ভাইসরয় এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল হিসাবে কিন্তু দায়িত্ব পালন করেছিলেন। চক্রবর্তী চক্রবর্তী রাজা গোপালাচারী ছিলেন একমাত্র ভারতীয় যিনি ভারতের গভর্নর জেনারেল হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। ভারতীয় যিনি ভারতের গভর্নর জেনারেল হিসাবে কিন্তু দায়িত্ব পালন করেছিলেন সেটা হবে কিন্তু চক্রবর্তী রাজা রাজা গোপালাচারী। তো এই অপশনগুলো ভালো করে একটু কনফিউজ করে দেয়, তো ভালো করে মুখস্থ করার চেষ্টা করো, ঠিক আছে? অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স ছ মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের এখানে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকছে এবং ক্লাসগুলোর লিঙ্ক থাকছে, প্লেলিস্ট, সেখান থেকে তোমরা সব সবগুলো কভার করে নাও। আশা করি পরীক্ষায় পাশ করার মতো তোমাদের জিকেতে পার্টটাতে নাম্বার চলে আসবে, এটুকু দায়িত্ব আমি তোমাদের নিলাম। নিম্নলিখিতদের মধ্যে কে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন সংগঠিত সংগঠন প্রতিষ্ঠা করেন? East India Association Dadabhai Naoroji. East India Association আঠারোশো ছেষট্টি সালে দাদাভাই নৌরোজির দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল লন্ডনে ভারতীয় এবং অবসরপ্রাপ্ত ব্রিটিশ কর্মকর্তাদের সহযোগিতায়, ঠিক আছে? দাদাভাই নৌরোজি ভারতের প্রবৃদ্ধ পুরুষ ছিলেন, ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সদস্য। ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সদস্য ছিলেন কিন্তু দাদাভাই নৌরোজি। ভারতের প্রবৃদ্ধ পুরুষও কিন্তু তিনি ছিলেন দাদাভাই নৌরোজি। আঠারোশো পঁয়ষট্টি সালে এবং আঠারোশো ছেষট্টি সালে নৌরোজি যথাক্রমে লন্ডন ইন্ডিয়ান সোসাইটি এবং ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন খুঁজে পেতে সহায়তা কিন্তু করেছিলেন। তিনি আঠারোশো ছিয়াশি, আঠারোশো তিরানব্বই এবং উনিশশো ছয় সালে তিনবার কংগ্রেসের সভাপতিও কিন্তু ছিলেন কে? দাদাভাই নৌরোজি। ভারতের প্রথম ভারত ভারত থেকে প্রথম ডিভাইড অ্যান্ড রুল যে পদ্ধতি অবলম্বন করেন সেটা হচ্ছে কিন্তু লর্ড মিন্টো। শ্রীকৃষ্ণ কীর্তন নাটকের রচয়িতা কিন্তু হচ্ছে কিন্তু রুরু চণ্ডীদাস বা চণ্ডীদাস, ঠিক আছে? কোন বইটি জিয়াউদ্দিন বরানির রচনা করেছিলেন? তারিকি ফিরোজ শাহী, ঠিক আছে? এটা কিন্তু জিয়াউদ্দিন বরানির রচনা। বরানির দুটি সর্বাধিক বা বরানির দুটি সর্বাধিক পরিচিত রচনা হলো হচ্ছে কিন্তু তারিকি ফিরোজ শাহী যেটা আছে এবং হচ্ছে ফতুয়া ই জাহানদারি, ঠিক আছে? ফতুয়া ই জাহানদারি, ঠিক আছে? এই দুটো ভালো করে মুখস্থ করে নাও, এই দুটো কিন্তু জিয়াউদ্দিন বরানির কিন্তু লেখা। দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কে পাশ করেছিলেন? লর্ড লিটন। দেশীয় ভাষায় সংবাদপত্র আইন ভার্নাকুলার প্রেস মানে প্রেস অ্যাক্ট থেকে হয়। এটিকে আঠারোশো আটাত্তর সালে লর্ড লিটনের সময়কালে পাশ করা হয়েছিল। এটিকে স্থানীয় সংবাদপত্রের অত্যন্ত সমালোচনামূলক সংবাদ পরিবেশন দমন করার জন্য প্রণয়ন করা কিন্তু হয়েছিল, ঠিক আছে? গদর পার্টি কবে এবং কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? আমেরিকায় প্রতিষ্ঠিত হয় উনিশশো। সামনে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা হতে চলেছে। যারা লাস্ট মিনিট সাজেশন বা ব্রহ্মাস্ত্র ইউজ করতে চাও দু হাজার তেইশে, কারণ কমন দেখবে সকল ছাত্রছাত্রী, যেখানে তোমরা পাবে জিকে লাস্ট মিনিট এক হাজারটা গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন উত্তর সমস্ত সাবজেক্টের উপর ভিত্তি করে, ইতিহাস, ভূগোল, তারপর তোমাদের হচ্ছে রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা, ঠিক আছে, সায়েন্সের ভাগটা, তারপর স্ট্যাটিক পার্টটা, তারপর কম্পিউটার, সমস্তগুলোর উপর বাছাই করা এক হাজারটা জিকে, সেটা পড়ে যাও, আশা করি হয়ে যাবে এনাফ। দশটা ফুল প্র্যাকটিস সেট পাবে, তার সাথে তোমাদের ওএমআর কপিটা আমরা দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখান থেকে ওএমআর কপি দিয়ে তোমরা কিন্তু এই ফুল প্র্যাকটিস সেটটা প্র্যাকটিস করো বাড়িতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর। বিগত ছ মাসের বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, ঠিক আছে। শুধুমাত্র প্রাইস কত? তিনশো নিরানব্বই টাকায়, তিনশো নিরানব্বই টাকায় ফুল কোর্সটা পাবে, ঠিক আছে। আর যারা আমাদের প্র্যাকটিস ব্যাচ আগে নিয়েছিল তাদের নিতে হবে না, ওকে। আর তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে দেওয়া mobile number eight six three seven five zero four zero three seven এই নাম্বার, আর তার সাথে তোমাদের আরেকটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করতে পারো nine seven three four three six six one zero five, এই নম্বরগুলোতে যোগাযোগ করে নাও, ঠিক আছে। তোমার এবারই লাস্ট সুযোগ, তোমরা ভালো করে চাকরিটা গ্র্যাব করার চেষ্টা করো, আশা করি তোমাদের সাকসেস অবশ্যই পাবে। তো তোমরা এই প্র্যাকটিস সেটটা অবশ্যই সংগ্রহ করে নাও। গদর পার্টি কবে এবং কোথায় প্রতিষ্ঠিত হয়? আমেরিকাতে প্রতিষ্ঠিত হয় উনিশশো তেরো সালে। গদর পার্টির সদর দপ্তর হচ্ছে কিন্তু সান ফ্রান্সিসকো, ঠিক আছে। এই এটা মুখস্থ করে রেখে দাও। বাংলায় কৌলিন্য প্রথা চালু করেছিলেন সেন বংশীয় রাজা বল্লাল সেন। বল্লাল সেন অদ্ভুত সাগর এবং দানসাগর বইটি রচনা করেছিলেন। এইভাবে দিতে পারে যে অদ্ভুত মানে অদ্ভুত সাগর এবং দানসাগর বইটি রচনা কে করেছিলেন? বল্লাল সেন। পি এন ঠাকুর কার ছদ্মনাম? রাসবিহারী বসু। খুবই গুরুত্বপূর্ণ। পি এন ঠাকুর কার ছদ্মনাম? রাসবিহারী বসু। কেন পি এন ঠাকুর ছদ্মনামে তিনি ছিলেন? লাহোর ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত বিপ্লবী রাসবিহারী বসু জাপান থেকে মানে জাপানে পালিয়ে গিয়ে পি এন ঠাকুর ছদ্মনামে কিন্তু গ্রহণ করেছিলেন লাহোর ষড়যন্ত্রে, ঠিক আছে। মামলায় কিন্তু অভিযুক্ত রাসবিহারী বসু জাপানে পালিয়ে গিয়ে পি এন ঠাকুর ছদ্মনামে ছিলেন। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ আখ্যায়িত করেছেন কে? বিনায়ক দামোদর সাভারকার, ঠিক আছে, বিনায়ক দামোদর সাভারকার। ইচন টিচন কে বলেছেন? মহাত্মা গান্ধী কিন্তু ইচন টিচন বলেছেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের যদি প্রথম মহিলা সভাপতি বলা হয় সেক্ষেত্রে হবে অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত উনিশশো সতেরো সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হিসেবে নির্বাচিত হন। তিনি অ্যানি উড নামে কিন্তু পরিচিত ছিলেন। উনিশশো ষোলো সালে লোকমান্য তিলকের সাথে তিনি হোমরুল লীগ শুরু করেছিলেন, ঠিক আছে। উনিশশো ষোলো সালে লোকমান্য তিলকের সাথে কিন্তু তুমি মানে উনিশশো ষোলো সালে লোকমান্য তিলকের সাথে তিনি কিন্তু হোমরুল লীগ শুরু করেছিলেন। লোকমান্য কার নাম ভিডিওর কমেন্ট সেকশনে জানাবে। সরোজিনী নাইডু উনিশশো পঁচিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের পার্টির সভাপতি নির্বাচিত হন। এই এই পদটি গ্রহণকারীর প্রথম ভারতীয় মহিলা কিন্তু তিনিই ছিলেন। তাহলে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? অ্যানি বেসান্ত। এইভাবে প্রশ্ন হয়, আর কনফিউজ করার জন্য এইভাবে দেয়, ভারতীয় জাতীয় কংগ্রেসের ভারতীয় প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? যদি ভারতীয় প্রথম মহিলা সভাপতি বলে সেক্ষেত্রে সরোজিনী নাইডু হবে, আর যদি বলে কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি তাহলে সেক্ষেত্রে হবে কিন্তু অ্যানি বেসান্ত। এগুলো ভালো করে মুখস্থ করে রেখে দাও, ঠিক আছে। ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি কে উত্থাপন করেছিলেন? এটা হবে ভগৎ সিং। ভারতীয় রেলের জনক কাকে বলা হয়? লর্ড ডালহৌসিকে কিন্তু ভারতের রেলের জনক বলা হয়। লর্ড ডালহৌসি ভারতীয় রেলের জনক হিসেবে পরিচিত ছিল। ভারতীয় রেলওয়ে আঠারোশো তিপ্পান্ন সালে ষোলোই এপ্রিল কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতীয় রেলওয়ের সদর দপ্তর কিন্তু নয়াদিল্লিতে অবস্থিত।
জন মাথাই উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বরে স্বাধীন স্বাধীন ভারতের জন্য প্রথম রেলওয়ে বাজেট কিন্তু পেশ করেছিলেন কে? জন মাথাই। কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। ইচ অন টিচ অন কে বলেছেন? মহাত্মা গান্ধী। ঠিক আছে, এটা তোমাদের আমি একবার বলিয়ে দিয়েছি, তাও আবার দু তিনবার রিপিট হয়ে গেছে, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। অমৃতসরের সন্ধি কবে হয়েছিল? আঠারোশো নয় খ্রিস্টাব্দে হয়। আঠারোশো নয় নয় খ্রিস্টাব্দে ব্রিটিশ ও পাঞ্জাবের মধ্যে অমৃতসরের কিন্তু চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। সারনাথের লায়ন ক্যাপিটালটি কোন রাজা নির্মাণ করেন? সেটা কিন্তু সঠিক উত্তর হবে কিন্তু অশোক। সারনাথের লায়ন ক্যাপিটালটি কোন রাজা নির্মাণ করেন? সেটা হবে কিন্তু অশোক। আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। দেখে নাও একটু, এখানে ইম্পর্টেন্ট কিছু বলা রয়েছে, সেগুলো আমি তোমাদের কভার করে দিই। গভর্নর জেনারেল আর প্রধান ঘটনা। উইলিয়াম বেন্টিং আঠারোশো আঠাশ থেকে আঠারোশো পঁয়ত্রিশ ভারতীয় প্রথম গভর্নর জেনারেল। আঠারোশো তেত্রিশ সালে সনদ আইন কিন্তু হয়েছিল, সতীদাহ প্রথা রদ তিনি করেছিলেন। আঠারোশো পঁয়ত্রিশ সালে ইংরেজি শিক্ষা কিন্তু আইন কিন্তু তিনি কিন্তু করেছিলেন। কে? William Bentinck. Lord Cornwallis সম্পর্কে একটু জানা যাক। আট সতেরোশো ছিয়াশি থেকে সতেরোশো তিরানব্বই আপিল আদালত প্রতিষ্ঠাতা, তৃতীয় ইঙ্গ মহীশূরের যুদ্ধ এবং সেরিঙ্গাপট্টামের সন্ধি, ঠিক আছে, ভারতের অসামরিক মানে অসামরিক চাকরির জনক কিন্তু ছিলেন কিন্তু লর্ড কর্নওয়ালিস। লর্ড ডালহৌসি সম্পর্কে আমরা এর আগেও বলেছি, আবার বলে দিই, আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো ছাপ্পান্ন সত্যবলী নীতির প্রবর্তন, চার্লস উডের ডিসপাচ, সেটারও বোম্বাই এবং থানের মধ্যে প্রথম রেলপথ চালু করেন কিন্তু লর্ড ডালহৌসি। আর বিধবা বিবাহ আইনের সাথে কিন্তু তিনি যুক্ত ছিলেন। আশা করি তোমরা আজকের ক্লাসটা, ইতিহাসের গুরুত্বপূর্ণ ক্লাসটা তোমরা কমপ্লিট করেছো। এর বাইরেও তোমাদের কিন্তু পার্ট ওয়াইজ তোমাদের ক্লাসগুলো করানো হবে, সেই ক্লাসগুলো ফলো করার জন্য বা কমন পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে বিগত ছ মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করানো রয়েছে, সেই ক্লাসটা করে নাও এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাও। ক্লাসটা করে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর একটা কথা, পাশাপাশি এইভাবে তোমাদের সমস্ত সাবজেক্টের কিন্তু তোমাদের ক্লাসগুলো কমপ্লিট করে দেবো পরীক্ষার আগে, তোমরা শুধু আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো, ঠিক আছে, ফ্রি অফ কস্টে। আর যারা যারা Kolkata Police last minute suggestion দশটা প্র্যাকটিস সেট এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ছ মাসের পিডিএফটা পেতে চাও, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারগুলোতে যোগাযোগ করে নাও। তিনশো নিরানব্বই টাকায় তোমরা অনেক কিছু পাচ্ছ, সেগুলো প্রিন্ট আউট করে তোমরা কিন্তু প্র্যাকটিস সেট দিতে পারো ওইমার কপিতে। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।